প্রকৃত মুমিনের পাঁচ গুণ সম্পর্কে আমরা আলোচনা করতেছিলাম। আমরা তিনটা গুণ বলছিলাম, তারপর সময় শেষ হয়ে গেছিল। 1 নম্বরের গুণ হলো, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ বলেন, প্রকৃত মুমিন হলো ওই ব্যক্তি, যেই ব্যক্তির সামনে আল্লাহর নাম নেওয়া হলে, আল্লাহর নাম স্মরণ হলে আল্লাহর ভয়ে তার অন্তরাত্মা কেঁপে ওঠে। 2 নাম্বার হলো, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। 2 নাম্বার হলো ওই ব্যক্তি, যেই ব্যক্তির সামনে কোরআন তেলাওয়াত করা হলে সে যদি আল্লাহর কোরআন তেলাওয়াত শুনে, তাহলে তার ঈমান বেড়ে যায়। 3 নাম্বার হলো, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। 3 নাম্বারের গুণ হলো সর্ব অবস্থায় সে আল্লাহর উপরে ভরসা করে। প্রকৃত মুমিনের 4 নম্বরের গুণ হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাম, যেই ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ আদায় করে। এখন আমাদের মধ্যে এমন লোক আছে, 5 ওয়াক্ত নামাজ আমরা আদায় করি না, শুধু শুক্রবারের নামাজ আদায় করি। আমরা কি 5 ওয়াক্ত নামাজ সবাই আদায় করি, না শুধু শুক্রবারের নামাজ আদায় করি? 5 ওয়াক্ত নামাজের সংখ্যা কম, কিন্তু শুক্রবারের নামাজের সংখ্যা বেশি। না না না, শুধু শুক্রবারের নামাজ পড়লেই চলবে না, আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ মসজিদের সাথে মসজিদে এসে আদায় করতে হবে। এই 5 ওয়াক্ত নামাজ আমাদেরকে মসজিদে আদায় করতে হবে। এই 5 ওয়াক্ত নামাজ যদি আমরা আদায় করতে না পারি, তাহলে আমরা যে আল্লাহ রাব্বুল আলামিন যে প্রকৃত মুমিনের যে 5টা গুণ বর্ণনা করেছেন, আর আল্লাহ তাআলা মুমিনদের জন্য যে 3টা পুরস্কার ঘোষণা করেছেন, এই জান্নাত পেতে হলে, 3টা পুরস্কার পেতে হলে, আল্লাহর জান্নাতের মালিক হতে হলে আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ আদায় করার কোনো বিকল্প নাই, ঠিক কিনা বলুন? তার কারণ হলো, কোনো মানুষ যদি চেয়ারম্যানের বাড়িতে দৈনিক 5 বার যায়, কোনো মানুষ যদি দৈনিক চেয়ারম্যানের বাড়িতে 5 বার গিয়ে চেয়ারম্যানের সাথে সাক্ষাৎ করে, চেয়ারম্যানের সাথে কথা বলেন, তাহলে ওই লোকটার সাথে চেয়ারম্যানের সম্পর্ক বেড়ে যায়, গুড সম্পর্ক হয়ে যায়, ঠিক কিনা বলুন? আমি আল্লাহর নামের কসম করে বলি, যদি কোনো বান্দা দৈনিক পাঁচবার গিয়া মসজিদে আল্লাহর সাথে সাক্ষাৎ করে কথা বলে, তাহলে ওই বান্দার সাথে আল্লাহ তাআলার একটা গুড সম্পর্ক তৈরি হয়, ভালো সম্পর্ক তৈরি হয়, ঠিক কিনা বলুন? তাহলে নামাজ হলো বান্দা আল্লাহর সাথে সম্পর্ক করার একটা মাধ্যম, ঠিক কিনা বলুন? তাহলে নামাজ হলো আল্লাহর সাথে বান্দার সম্পর্ক করার একটা মাধ্যম। যার নামাজ ভালো, আল্লাহর সাথে তার সম্পর্ক ভালো। যার নামাজ ভালো, তার ইমানও ভালো। আর যার নামাজ দুর্বল, তার ইমানও দুর্বল, ঠিক কিনা বলুন? যার নামাজ যত ভালো, আল্লাহর সাথে তার সম্পর্কও তত ভালো। আর যার নামাজ দুর্বল, তার ইমানও তত দুর্বল, আল্লাহর সাথে তার সম্পর্ক তত দুর্বল, ঠিক কিনা বলুন? এজন্যই আমাদের মধ্যে দেখবেন কিছু কিছু মুসল্লি আছে, মসজিদের ভিতরে ঢুকে সবার আগে, কিন্তু মসজিদ থেকে বের হয় সবার পরে। আবার কিছু কিছু মুসল্লি আছে, মসজিদের ভিতরে ঢুকে সবার পরে, কিন্তু মসজিদ থেকে বের হয় সবার আগে, ঠিক কিনা বলুন? এমনও আছেন। কিন্তু ও মুসলমান, যদি তুমি এই পাঁচ গুণওয়ালা মুমেন হতে চাও, তুমি জান্নাতের ভিতরে যদি যেতে চাও, তাহলে মসজিদের সাথে সম্পর্ক করতে হবে, আল্লাহর সাথে সম্পর্ক করতে হবে। মসজিদের সাথে যদি তোমার সম্পর্ক হয়ে যায়, তাহলে আল্লাহর সাথে তোমার সম্পর্ক অটোমেটিক তৈরি হবে, ঠিক কিনা বলো? আল্লাহর সাথে সম্পর্ক অটোমেটিক তৈরি হবে। ও মুসলমান, তুমি বাজারে বৈশা ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করলা, চা স্টলে বসে তুমি ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করলা, তোমার কোনো সমস্যা হলো না। কিন্তু তুমি যদি মসজিদের ভিতরে আসো, মসজিদের ভিতরে যদি তুমি নামাজ পড়ার জন্য আসো, তাহলে ইমাম সাহেব যদি 10 মিনিটের জায়গা 15 মিনিট সময় ব্যয় করেন, তাহলে তুমি ইমামের বিরুদ্ধে অভিযোগ তোলো, ঠিক কিনা বলো? তাহলে ইমামের বিরুদ্ধে অভিযোগ তোলো। ও মুসলমান, এজন্যই তুমি যদি জান্নাতের মালিক হতে চাও, তুমি যদি পাঁচ গুণওয়ালা মুমেন হতে চাও, তাহলে আল্লাহর সাথে তোমার সম্পর্ক করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ তোমার মসজিদে এসে আদায় করতে হবে। ও মুসলমান, তোমার বান্ধবীর সাথে তুমি যদি মিস কল, তোমার বান্ধবী যদি তোমাকে মিস কল দেয়া না পায়, তাহলে পরবর্তী সময় তুমি যখন তোমার বান্ধবীর সাথে ফোন দিয়ে কথা বলো, তাহলে তোমার বান্ধবীর সাথে তোমাকে সরি বলতে হয়। তা না হলে তোমার বান্ধবী তোমার সাথে অভিমান করে কথা বলা বন্ধ করে দেয়, ঠিক কিনা বলো? আল্লাহ বলেন, ওরে বান্দা, আমি তোর এমন রব, আমি তোর এমন মালিক, আমি তোর এমন খালেক, আমি তোর বান্ধবীর মতো আমি তোরে মিস কল দেই নাই। ফজরের নামাজের সময় আমি তোরে ডাইরেক্ট ফোন দিয়েছিলাম, ফজরের নামাজের সময় আমি তোরে ডাইরেক্ট ফোন দিয়ে বলেছিলাম, আসসালাতু খায়রুম মিনান নাওম। উঠো মুমিন মুসলমান, ঘুম হইতে নামাজ ভালো। আমি তোরে ফজরের নামাজের সময় ডাইরেক্ট ফোন দিয়েছিলাম, আমি বলেছিলাম, আসসালাতু খায়রুম মিনান নাওম, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। মসজিদের দিকে আসো, কল্যাণের দিকে আসো, তুমি নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। আমি তোরা ডাইরেক্ট ফোন দিয়েছিলাম, কিন্তু তুই আমার ফোন রিসিভ করস নাই, তুই আমার ডাকে সাড়া দেস নাই, আমি তোরে পাই নাই। তোর 10টার সময় যখন তোর ঘুম ভাঙল, আমি মনে করেছিলাম 10টার সময় যখন তোর ঘুম ভাঙল, তখন তুই দুই রাকাত নামাজ আদায় করে আস্তাগফিরুল্লাহ বলে তুই আমার কাছে সরি জানাবি। ওই সময় যদি তুই আমার কাছে সরি জানাইতি, আমি আল্লাহ তোরে মাফ করে দিতাম, কিন্তু তুই তো ওই সময় আমার কাছে সরি জানাস নাই, দুই রাকাত নামাজ আদায় করস নাই। আমি পরের দিন অপেক্ষায় ছিলাম, তুই পরের দিন আমার কাছে হাজিরা দিবি, আমার ডাকে সাড়া দিবি, কিন্তু তুই পরের দিনও আমার ডাকে সাড়া দিলি না, আমার কাছে হাজিরা দিলি না। এভাবে করে একদিন নয়, দুই দিন নয়, এক সপ্তাহ নয়, দুই সপ্তাহ নয়, এক মাস নয়, দুই মাস নয়, এভাবে করে তোর বয়স 50 বছর হয়ে গেছে, 60 বছর হয়ে গেছে, 70 বছর হয়ে গেছে, তুই আমার ডাকে সাড়া দিলি না। এখন তোর বয়স 75 বছরে পড়ছে, 50 বছর, 60 বছর, 70 বছর হয়ে গেছে, তুই আমার ডাকে সাড়া দিলি না। আল্লাহ বলে, ওরে বান্দা, আমি তোর এমন এক রব, এই 50 বছর, 60 বছর পর্যন্ত তুই আমার ডাকে সাড়া দিলি না, আমি তোর সাথে অভিমান করে কথা বলা বন্ধ করে দেই নাই। আমি আল্লাহ তোর রিজিকের ব্যবস্থা করে রেখেছি, তোর রিজিক আমি আল্লাহ বন্ধ করে দেই নাই, তোর চোখের জ্যোতি আমি বন্ধ করি নাই, তোর হাতের শক্তি আমি বন্ধ করি নাই, তোর যে শ্বাস প্রশ্বাস আমি আল্লাহ বন্ধ করি নাই, তোর জন্য যে আমি অক্সিজেন দিছি, অক্সিজেন বন্ধ করে দেই নাই। আল্লাহ বলেন, এ সকল সমস্ত কিছু ফ্যাসিলিটি আমি আল্লাহ তোর জন্য রেখে দিলাম। 50 বছর, 60 বছর, 70 বছর পর্যন্ত তুই আমার সাথে আমার ডাকে সাড়া দিলি না। এখন তোর বয়স 75 বছর হয়ে গেছে, দাঁতগুলো খটখট করে নড়ে, তোর মাথার চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে। 75 বয়সের সময় তোর যখন চোখের জ্যোতি কমে গেল, তোর যখন চোখের জ্যোতি কমতে লাগলো, এই 75 বছরের বয়সের সময় যদি তুই মসজিদে এসে সেজদায় পড়েন, যদি সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, আস্তাগফিরুল্লাহ বলে যদি তুই আমার কাছে সরি জানাইতি, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোর জিন্দেগির গুনাহগুলো মাফ করে আমি তোর জান্নাতের মেহমান বানায়া দিতাম।
এই 70 বছর, 75 বছর বয়সের সময় যদি তুই আমার কাছে আইসা সরি জানাস, আস্তাগফিরুল্লাহ বলে যদি আমার কাছে তুই সারেন্ডার হস, তাহলে আমি আল্লাহ তোর জিন্দিগির সমস্ত গুনাহগুলো মাফ করে আমি তোরে জান্নাত দিয়ে দিতাম। এজন্যই তো আল্লাহ রব্বুল আলামিন সূরা জুমারের 53 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, "قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ বলেন, হে নবী, আপনি বলে দিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওরে বান্দা, তুই কি গুনাহ করে ফেলেছো? তুই কি তোর গুনার মাধ্যমে তোর নিজের উপরে, তোর নিজের নফসের উপরে জুলুম করে ফেলেছো, গুনার পাহাড় করে ফেলেছো? তুই কি মনে করছো যে আমি আল্লাহ তোরে মাফ করতাম না? এটা তুই মনে করিস না, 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 না। لا تقنطوا من رحمة الله, আমি আল্লাহর রহমত থেকে তুমি নিরাশ হইও না। এই ধারণা করিও না যে আমি আল্লাহ তোমারে মাফ করব না, বরং আমি আল্লাহ তোর জিন্দিগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। إن الله يغفر الذنوب جميعا। যদি তুমি আমার কাছে সারেন্ডার করো, আমার কাছে যদি তওবা করো, মাফ চাও, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জিন্দিগির সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ। তুমি আমার কাছে মাফ চাও, আমি তোমার জিন্দিগির সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। এজন্য তোমার বয়স, এজন্য রে বান্দা, তোর বয়স 50 বছর, 60 বছর, 70 বছর হয়ে গেছে, এখনো তুমি কেমনে টিভির সামনে বসো, তুমি গুনার কাজ করো, তোমার কি লজ্জা হয় না? তোমার চাইতে কম বয়সী মানুষ কবরে চলে গেছে, তোমার চুল পাকা হয়ে গেছে, দাড়ি পাকা হয়ে গেছে, এখনো তুমি কেমনে গুনার কাজ করো, আল্লাহর নাফরমানি করো? এখনো সময় আছে রে, এখনো সময় আছে, তুমি তওবা করো, খাঁটি দিলে তওবা করে আমার দিকে ফিরে আসো, আল্লাহর দিকে ফিরে আসো। খাঁটি মনে তওবা করে যদি আল্লাহকে একটা ডাক দেও, তাহলে আমি আল্লাহ তোমার জিন্দিগির সমস্ত গুনাহগুলো মাফ করে জান্নাতের মেহমান বানা দিব। ও মুসলমান, আমরা বিপদে পড়লে ট্রিপল নাম্বারে ফোন দেই, ঠিক কিনা? বিপদ থেকে উদ্ধারের জন্য, বিপদ থেকে বাঁচার জন্য সরকারিভাবে 999 চালু আছে না নাই? ট্রিপল নাম্বারে ফোন দিলে প্রশাসনের লোক রিসিভ করেন। ট্রিপল নাম্বারে ফোন দিলে প্রশাসনের লোক ফোন রিসিভ করেন, পুলিশ প্রশাসনের লোকেরা ফোন রিসিভ করে, বলে, "কি সাহায্য করতে পারি?"
ট্রিপল নাম্বারে ফোন দিলেন, প্রশাসনের লোক ফোন রিসিভ করে সাহায্য করে, প্রশাসনের লোকে সাহায্য করে, প্রশাসনের লোক থেকে সাহায্য পাওয়া যায়। আমি আপনাদেরকে একটা নাম্বারের কথা বলে দিব, 222। এই 222 নাম্বারে যদি ফোন দিতে পারেন, তাহলে আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন আপনার ফোন রিসিভ করে আপনার সাথে চুপি চুপি কথা বলবে। ও মুসলমান, 222 দ্বারা মাকসাদ কি, উদ্দেশ্য কি? 222 দ্বারা উদ্দেশ্য হলো, 1 নম্বরের 2 দ্বারা উদ্দেশ্য হলো রাত 2টার পর, 2 নম্বরের 2 দ্বারা উদ্দেশ্য হলো 2 রাকাত নামাজ, 3 নম্বরের 2 দ্বারা উদ্দেশ্য হলো 2 ফোঁটা চোখের পানি। আল্লাহর নামের কসম করে বলি, যদি কোনো বান্দা রাত 2টার পর অজু করিয়া 2 রাকাত নামাজ পড়ে 2 ফোঁটা চোখের পানি ফালাইয়া আল্লাহকে ডাক দিতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন, হাদিসের কিতাবের ভিতরে আসছে, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার আসমানে এসে বান্দারকে ফোন রিসিভ করেন, বান্দার সাথে কথা বলে। আল্লাহ তাআলা বান্দাকে উদ্দেশ্য করে বলে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু। ও বান্দা, তুই কি গুনাহ করে ফেলেছো? তুমি আমার কাছে কি মাপ চাও? আমি আল্লাহ তোমার জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু। ও বান্দা, তুমি কি আমার কাছে রিজিক চাও? আমি আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করে দিলাম। আলা মুবতালা ফাউআফিয়াহু। ও বান্দা, তুমি কি অসুস্থ হয়ে গেছো? তুমি আমার কাছে সুস্থতা চাও, আমি আল্লাহ তোমারে সুস্থ করে দিলাম। এইভাবে করে যদি কোনো বান্দা 2 রাকাত নামাজ আদায় করে, রাত 2টার পর 2 রাকাত নামাজ আদায় করে, 2 ফোঁটা চোখের পানি ফালাইয়া আল্লাহকে ডাক দিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ফোন রিসিভ করিয়া বান্দাকে ডেকে ডেকে বলে, বান্দা, তুই কাঁদিস না, তুই কাঁদিস না, তোর চোখের পানি আমি আল্লাহ সইতে পারি না, আমি তোর জিন্দিগির সমস্ত গুনাহগুলো মাফ করে আমি তোর জান্নাতের মেহমান বানা দিলাম। গেল চারটা গুণ। কয়টা গুণ গেল? চারটা গুণ। 5 নম্বরের গুণ হলো, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন, পাঁচ গুণওয়ালা মুমিনের 5 নম্বরের গুণ হলো, ওয়া মিম্মা রাযাকনাহুম হুম ইউনফিকুন। আমি আল্লাহ বান্দারে যে রিজিক দিছি, সেই রিজিক থেকে সে তার সাধ্য অনুযায়ী আল্লাহর পথে ব্যয় করে। আমি আল্লাহ তাকে যে রিজিক দান করেছি, ওই রিজিক থেকে তার সাধ্য অনুযায়ী সে আল্লাহর পথে দান করে। এটা হলো প্রকৃত মুমিনের কয় নাম্বারের গুণ? 5 নাম্বারের গুণ হলো, আমি আল্লাহ তাকে যে রিজিক দান করেছি, সেই রিজিক থেকে সে সাধ্য অনুযায়ী আমি আল্লাহর পথে ব্যয় করে। আচ্ছা বলুন তো, এখন আল্লাহর পথ বলতে কি বোঝায়? এখন এখানে একটা বাউল গান হইল, আবুল সরকারকে আপনারা দাওয়াত করে আনছেন, বা কেউ দাওয়াত করে আবুল সরকারকে আনছে বাউল গানের জন্য, এটা কি আল্লাহর পথ না শয়তানের পথ? কি বলেন? এটা কি আল্লাহর পথ না শয়তানের পথ? এখানে একটা যাত্রার প্যান্ডেল আসছে, এই যাত্রার প্যান্ডেলে যদি কেউ 5000 টাকা দান করে, যদি তাকে সহযোগিতা করে, তাহলে এই কাজটা কি আল্লাহর পথ না শয়তানের পথ? শয়তানের পথ। আল্লাহ বলেন, "ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।" তোমার সাধ্য অনুযায়ী আমি তোমারে যে সম্পদ দান করলাম, তোমার সাধ্য অনুযায়ী তুমি সেই সম্পদ আমার পথে ব্যয় করো, শয়তানের পথে নয়, অন্য কোনো পথে নয়, আমার পথে ব্যয় করো। মসজিদ মাদ্রাসার জন্য তুমি ব্যয় করো, গরিব দুঃখী মানুষের জন্য তুমি ব্যয় করো। আর এই ব্যয় শুধু কি ধনীরা করবে না গরিবরাও করবে? এই দান কি শুধু ধনীরা করবে না গরিবরা করবে? গরিবরাও করবে। তার কারণ আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলেন, হযরত বেলাল হলেন মদিনার ভিতরে সবচাইতে দরিদ্র সাহাবী। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে আল্লাহর নবী বলেন, "ও বেলাল, আনফিক ইয়া বেলাল, ও বেলাল, তুমি দান করো, তুমি দিতে থাকো। একদিক দিয়া তুমি দান করবা, অন্য দিক দিয়া আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তোমার জন্য খাবারের ব্যবস্থা করে দিবে। তোমার কাছে যদি দুই মুষ্টি খাবার থাকে, তাহলে তুমি এক মুষ্টি খাবার আল্লাহর রাস্তা দিয়া দাও, অন্য দিক দিয়া আল্লাহ তাআলা তোমার জন্য আসমান থেকে খাবারের ব্যবস্থা করে দিবে। তাহলে প্রকৃত মুমিনের গুণ হইল কয়টা? পাঁচটা। প্রকৃত মুমিনের গুণ পাঁচটা। 1 নাম্বার হলো, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহর নাম স্মরণ হলে আল্লাহর ভয়ে তার অন্তরাত্মা কেঁপে ওঠে, 1 নাম্বার। 2 নাম্বার হলো, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। যদি তার সামনে আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়, যদি সে কোরআন তেলাওয়াত শুনে, তাহলে তার ঈমান বৃদ্ধি পায়। 3 নাম্বার হলো, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সর্ব অবস্থায় সর্বকাজে আল্লাহর উপরে কি করে?
তাওয়াক্কুল করে, আল্লাহর উপরে ভরসা করে। 4 নাম্বার হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। 5 নাম্বার হলো ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ বলেন, আমি যে তারে যে রিজিক দিছি, সেই রিজিক থেকে তার সাধ্যানুযায়ী সে আল্লাহর পথে ব্যয় করে। এটা হলো প্রকৃত মুমিনের পাঁচটা গুণ। এই পাঁচটা গুণ যার ভিতরে আছে, আল্লাহ বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হলো প্রকৃত মুমিন। আর তাদের জন্য কয়টা পুরস্কার জানি? তিনটা পুরস্কার। এই পাঁচ গুণওয়ালা মুমিনের পুরস্কার হচ্ছে কয়টা? তিনটা। 1 নাম্বার হচ্ছে আল্লাহ তাআলার জান্নাত। সংক্ষেপে বলি, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আল্লাহ তাআলার নিকটে রয়েছে তার জন্য জান্নাত। দারাজাতুনের ব্যাখ্যা হলো আয় জান্নাতুন, তার জন্য রয়েছে কি? জান্নাত। 2 নাম্বার হলো ওয়া মাগফিরাতুন, যে গুনার কারণে তুমি জান্নাতের ভিতরে যাইতে পারবে না, আনফিট হয়ে গেছো, সেই গুনাহগুলো আমি আল্লাহ তাআলা তোমার কি করব? মাফ করে দিব। 3 নাম্বার হলো ওয়া রিজকুন কারীম, আর তোমার জন্য আমি সম্মানসূচক রিজিকের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই পাঁচ গুণওয়ালা মুমিন হওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা যারা কাবলাল জুমা পড়ি নাই।